আবহাওয়ার আজকের গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। পূর্বাভাস মতোই বাংলায় তাপমাত্রা সামান্য একটু বাড়ল, শীত চলছে ঠিকই, কিন্তু অল্প স্বল্প ঝাপসা আকাশ রয়েছে। তার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে না থাকলেও আকাশ মাঝে মাঝে একটু আধটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, যার জন্য আমরা দুদিন একটু তাপমাত্রা বৃদ্ধি হয়তো পেতে পারে। তাই শীতের আমেজটা একটুখানি হয়তো কমতেও পারে, কিন্তু শীত থাকবে। তবে যেটা হচ্ছে যে হয়তো চব্বিশ ঘন্টা পর থেকে যেটা হবে, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের অনেকাংশে দেখা যাবে যে শৈত্যপ্রবাহ কিন্তু ছড়িয়ে পড়তে পারে। এর পাশাপাশি কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। উত্তর পূর্ব ভারতে কাছে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে বাংলাদেশের পূর্ব দিকে, তার জন্য এই জায়গাগুলোতেও কোথাও কোথাও ঘন কুয়াশা আসতে পারে। এই পরিবেশের মধ্যে কি বলছে আবহাওয়া দপ্তর আমরা এখানে জানাবো, তাই আমরা সেই আপডেটটা দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকেই শুরু করছি। আপনার এলাকায় আকাশ কেমন দেখতে পাচ্ছেন এবং আকাশ কি পরিষ্কার নাকি ঝাপসা, এবং ঠান্ডা কি আগের থেকে বেশি লাগছে না একটু কম লাগছে অবশ্যই বলবেন। শীত অবশ্যই আছে, কিন্তু একটু কমা বাড়া করেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, তার পাশাপাশি অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা প্রথমে একবার দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে। আপাতত আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও কোনো সতর্কতা নেই এবং প্রধানত সর্বত্র শুষ্ক আবহাওয়া দেখা যাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে। আগামী সাত দিনে সর্বনিম্ন তাপমাত্রাতেও উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে নেই বলে জানাচ্ছে। তবে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলায় আগামী দুদিনে দেখতে পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এদিকে সর্বনিম্ন তাপমাত্রা যেটা রেকর্ড করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর, দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে দশ ডিগ্রি, উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকে এগারো ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে পাঁচ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের দক্ষিণবঙ্গের এই যে পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে, এখানে মঙ্গলবার বুধবার একটুখানি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, হয়তো বারোর জায়গায় তেরো বা এগুলো এগারোর জায়গায় বারো বা বারো জায়গায় তেরো বা সাড়ে তেরো চোদ্দো কাছাকাছি যেতে পারে। কিন্তু দুদিন পর থেকে এগুলো কিন্তু তাপমাত্রা কমতে শুরু করবে। কোথায় কেমন হতে পারে একটা পূর্বাভাস আপনাদের দেখাচ্ছি, দেখলেই ব্যাপারটা বুঝতে পারবেন। এবার আমরা দেখে নেব যে নয়ের পরে এগারো তারিখে কেমন হতে পারে। একদিন পরে দেখুন উত্তরবঙ্গে এই দশ দশ ডিগ্রি থেকে বারো ডিগ্রির মধ্যে থাকবে, দশ এগারো বারো, এবং শিলিগুড়িতে তেরো, এক ডিগ্রি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমতে পারে। অর্থাৎ মঙ্গলবারের থেকে বুধ বৃহস্পতিবারের দিকে তাপমাত্রা কমতে পারে। মালদার দিকে মোটামুটি পনেরো ডিগ্রি, কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন যেটা আমরা দেখছিলাম পুরুলিয়ার দিকে বা বর্ধমানের দিকে বারো ডিগ্রি আশেপাশে ছিল, সেটা দেখুন আবার কিন্তু নামছে। এই যে এগারো ডিগ্রি হতে পারে এই জায়গাগুলোতে, এগারো, এই যেমন তেরো ছিল এটাই বারো হতে চাইছে, শ্রীনিকেতন, শান্তিনিকেতনের দিকে কিন্তু বারো ডিগ্রি, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বারো থেকে তেরোর মধ্যে থাকবে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আবার এগুলোতে একটু করে নামবে, দু তিন দিনে আবার কিছুটা নামবে। মেদিনীপুরের দিকেও বারো ডিগ্রি। আর এই যে যেমন হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা এগুলো কিন্তু যখন সতেরো ডিগ্রি বলছে, ওটা কিন্তু আবার ষোলো ডিগ্রি হয়ে যাচ্ছে, এটা বারো ডিগ্রি হয়ে যাচ্ছে, তেরো থেকে কমে বারো। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা তাপমাত্রা আবার এক ডিগ্রি পতন হতে পারে। এরকম করে উঠা নামা চলবে। আবার দেখা যাবে দুদিন পরে কিছু তাপমাত্রা হয়তো আবার একটুখানি বাড়লো, আবার কমবে, এরকমভাবে চলবে। এইটা কিন্তু মোটামুটি এরকমই করেই আগামী দিনে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো নতুন করে যে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস কিন্তু এই মুহূর্তে নেই, তাই শুষ্ক আবহাওয়া পাওয়া যায়। এবারে কিন্তু যেহেতু শৈত্যপ্রবাহ থাকবে, ফলে কোথাও কোথাও কিন্তু এগুলো তাপমাত্রা কমলেও ঠান্ডাটা বেশি অনুভূত হতে পারে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো আট তারিখে যদি আমরা দেখি তাহলে সন্ধ্যেবেলার দিকে যে খবর বেরিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি ভারতের মূল ভূভাগে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দশ তারিখ পর্যন্ত কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা উত্তর পশ্চিম দিক থেকে দু ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি সেভাবে বড় কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, মোটামুটি এখন থিতু থাকবে থাকবে বলছে। তবে শৈত্যপ্রবাহ যেহেতু থাকবে তাই পরিবর্তন অবশ্যই পাওয়া যাবে। শৈত্যপ্রবাহ কিন্তু ছড়াবে বলতে মনে হচ্ছে, কারণ আরেকটু বেশি এলাকা এখানে দেখা যাচ্ছে আগের থেকে। মধ্যপ্রদেশে শৈত্যপ্রবাহ থাকবে, ছত্তিশগড়ে থাকবে, উড়িষ্যার দিকে থাকবে, পাঞ্জাবের দিকে, বিদর্ভর দিকে, তেলেঙ্গানার দিকে, হরিয়ানার দিকে, চণ্ডীগড়ের দিকে, দিল্লি, উত্তর রাজস্থানের দিকে, মধ্য মহারাষ্ট্রের দিকে, মারাঠাওয়াড়ার দিকে এই শৈত্যপ্রবাহ কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে ভারতে শৈত্যপ্রবাহ শুরু হতে চলেছে। ঘন কুয়াশা দেখা যাবে আপাতত বিক্ষিপ্তভাবে একদম সকালের দিকে আসাম এবং মণিপুরে তেরো তারিখ পর্যন্ত, ন তারিখ থেকে পূর্ব উত্তরপ্রদেশে দেখা যাবে এবং উড়িষ্যার দিকে দেখা যাবে দশ তারিখ ন তারিখের দিকে। এইটা কিন্তু এখানে বলা হচ্ছে। আপনাদের একটা চিত্র দেখাবো, তাহলে আরেকটু পরিষ্কার হবেন। আর Weather সিস্টেমটা একটু দেখে নিই কী কী আছে এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে। আপাতত পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে হিমালয়ের পশ্চিম ভাগে। তেরোই ডিসেম্বরে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে বলে খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এরপরে যে চিত্রটা দেখুন তাহলেই বুঝতে পারবেন, এই যে শৈত্যপ্রবাহ দেখতে পাচ্ছেন, শৈত্যপ্রবাহ এবং ফগ এগুলো কিন্তু আরও ছড়াবে। দেখুন পরের চিত্রটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন এগুলো কিন্তু রয়েছে, এই এই সমস্ত এলাকাতে থাকবে শৈত্যপ্রবাহ এবং এইগুলোতে কোথাও কোথাও ঘন কুয়াশাও থাকবে, আর এইখানেও কিছু শৈত্যপ্রবাহ থাকবে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে দু এক জায়গাতে কোনো কোনো অংশে ঘন কুয়াশা দেখা যেতে পারে, তবে মূলত হালকা থেকে মাঝারি মানে কুয়াশা হতে পারে। এরপরে চিত্রটা দেখুন দশ তারিখে কী হচ্ছে, শৈত্যপ্রবাহ ছড়িয়ে যাচ্ছে অনেকটা উত্তর পশ্চিম ভারতের দিকে, পাঞ্জাব, হরিয়ানা বা এই কাছাকাছি এলাকাগুলিতে, রাজস্থান, মধ্যপ্রদেশ, মারাঠাওয়াড়া, বিদর্ভ এই এইগুলোতে, মহারাষ্ট্র কিছু, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যার দিকে শৈত্যপ্রবাহ ছড়িয়ে পড়বে। ফলে কিছু কিছু কিন্তু ঠান্ডা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাড়তে পারে, কিছু কিছু অঞ্চলে ঠান্ডাটা ভালো ভোগাবে।
আমরা আবারও চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মোটের উপরে আকাশ ফাঁকা, বঙ্গোপসাগরে একটুখানি মেঘ মেঘ থাকলেও তার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও আমাদের ভারতের মূল ভূভাগে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। মোটের উপরে সবটাই যেটা দেখা যাচ্ছে সবটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এরকমই রয়েছে। এবার আমরা একটু দেখে নেব যে আকাশ কেমন থাকবে। আকাশ মোটা উপরে পরিষ্কারই থাকবে, যেটা এখন এইরকম দেখুন, এই যে হয়তো একটু আংশিক পাতলা আকাশ দেখা যেতে পারে, যে আংশিক এইগুলোতে একটু একটু সকালের দিকে ঝাপসা আকাশ দেখা যেতে পারে, কারণ কোথাও কোথাও একটু পাতলা পাতলা কুয়াশা থাকতে পারে। এইগুলোতে মূলত একটু সকালের দিকে এইগুলোতে কুয়াশা থাকবে, ঘন কুয়াশা থাকতে পারে, তাই এই জায়গাগুলোতে একটু কুয়াশা থাকতে পারে। আর মোটের উপরে ভারতের এইগুলোতে পরিষ্কারই থাকবে, আর এই জায়গাগুলোতে একটু কুয়াশা দেখা যাবে, এই জায়গাগুলোতে ঘন কুয়াশা থাকলেও সমস্ত এলাকায় পরিষ্কার থাকবে, কিন্তু তাপমাত্রা মোটামুটি একটু কমই থাকবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা সেরকম দেখতে পাচ্ছি যে মঙ্গলবার দেখুন মোটের উপর পরিষ্কার পরিষ্কার থাকবে, বুধবারও আমরা দেখবো যে প্রায় পরিষ্কার পরিষ্কারই থাকবে এবং বৃহস্পতিবারও পরিষ্কার পরিষ্কারই থাকবে, আরও পরিষ্কার থাকবে। তেরো তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আসবে বলেছে। তো দেখুন ভারতে এই যে হিমালয়ের পশ্চিমভাগে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এখানে দেখুন এখানে ঢুকছে, তো এই ব্যাপারটা থাকবে, কিন্তু আমাদের বাংলার উপরে কোনো প্রভাব এর প্রভাবে থাকবে না, এটা পূর্ব দিকে এগিয়ে যাবে, এই ব্যাপারটাই কিন্তু থাকছে। এবারে আমরা একটু দেখে নেব যে আর তো এখানে বৃষ্টিপাতগুলো দেখে নেব নেই, শুধুমাত্র তাপমাত্রা কি পরিবর্তন হবে সেটা দেখার জন্য একটি জায়গা ক্লিক করে নিচ্ছি। পুরুলিয়াতে ক্লিক করে নিলাম, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে তাপমাত্রা কমবে না বাড়বে। তো আপাতত যেটা দেখা যাচ্ছে যে মঙ্গলবারের দিকে বারো ডিগ্রি থাকবে এবং বুধবারের দিকে সেটা কমে গিয়ে আবার এক ডিগ্রি কমে এগারো ডিগ্রি হতে পারে এবং বৃহস্পতিবারও এগারো ডিগ্রি থাকবে, অর্থাৎ বুধ বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা আবার একটুখানি কমবে, তারপরে প্রায় সেই রকমভাবেই থাকবে, বড় কোনো পরিবর্তন হবে না। তারপর শনিবারের দিকে আবার এক ডিগ্রি বাড়তে পারে, আবার রবিবার এক ডিগ্রি কমতে পারে, আবার কমে গিয়ে আবার সেরকম থাকলো। আবার দেখা যাচ্ছে যে মঙ্গলবার বুধবারের মধ্যে আবার দুই এক ডিগ্রি বেড়ে বারো ডিগ্রিতে থিতু হয়ে যাচ্ছে, আবার বৃহস্পতিবারে আবার এক ডিগ্রি কমতে পারে, দিয়ে এগারো হলো, আবার দেখা যাচ্ছে সেটা আবার উঠে বারো হয়ে যাচ্ছে এবং বারোভাবেই থাকবে। পরের দিকে বাইশ তারিখের দিকে এটা তেরো হতে পারে। সুতরাং পশ্চিমের দিকে কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে, কিন্তু ওই এক ডিগ্রি ওঠা নামা ওঠা নামা মাঝে মাঝে করতে পারে, এগুলো কিন্তু রয়েছে। কোনো বৃষ্টিপাতের খবর নেই এবং পূর্ব দিকের জেলাগুলোতেও তাই থাকতে পারে। সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনাই রয়েছে। এটা আর বড় করছি না। ধন্যবাদ।